যে বিজেপি হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, জুজু এই সব কিচ্ছু নয়, ভারতের পক্ষে থাকলে নরেন্দ্র মোদীও সব্বার পক্ষে থাকবে।
90। এই মুহূর্তে যে রিপোর্টটা তোমরা দিচ্ছ, যদি এটা সত্যি হয় এবং সত্যি হতেই চলেছে, স্বাভাবিকভাবে দুটো জিনিস আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে। প্রথম যে জিনিসটা ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা হচ্ছে বিহারে যেসব অঞ্চলগুলো মাইনরিটি অধ্যুষিত অঞ্চল, সেখানেও কিন্তু বিজেপি অ্যাবসলিউটলি ভালো স্কোর করেছে। তাহলে এটা হলো কিভাবে? তার মানে মাইনরিটিটা বিজেপি থেকে অ্যালাইনেটেড হয়ে গেছে।
ঠিক
এই যে ইমপ্রেশনটা তৈরি করার বাজারে চেষ্টা করা হয় ভারতীয় মুসলিমদের মধ্যে, নিশ্চিতভাবে বিহারের মাটিতে দাঁড়িয়ে বিজেপির নেতৃত্ব সর্বভারতীয় হোক রাজ্য নেতৃত্ব হোক, তারা বোঝাতে পেরেছেন যে আলটিমেটলি দেশ শেষ কথা, ভারতীয় মুসলিমদের সিকিউরিটির কোনো সমস্যা বা সংকট নেই। এই পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে দাঁড়িয়ে আমার এই জায়গাটা একটু উল্লেখ করতেই ভীষণ ইচ্ছে করছে। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এই মাইনরিটি সম্প্রদায়ের মধ্যে যারা ভারতীয় মুসলিম, তাদের মধ্যে অনিশ্চয়তাটা তৈরি করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। এটা ঘটনা মানে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের জন্য পরিষ্কারভাবে যে মেসেজটা সর্বভারতীয় বিজেপির পক্ষ থেকে দেওয়া হচ্ছে সেটা যথার্থ, কিন্তু আবার পাশাপাশি ভারতীয় মুসলিম যারা, তাদের যে কোনো সংকট নেই, সমস্যা নেই, এই জায়গাটাকে আরো জোরে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এস্টাবলিশ করতে হবে। এবং এই এস্টাবলিশটা করতে পেরেছে বলেই বিহারে 190 এর রেজাল্ট গেছে। এবং আমি আরো কয়েকটা ছোট্ট ছোট্ট পয়েন্ট আমি উল্লেখ করে দেবো এখানে, যে একটু ভালো করে খেয়াল করে দেখো যে বিহারের মাটিতে এই মাইনরিটি এলাকাগুলোতে এক সময় বামপন্থীদের প্রবল প্রতাপ ছিল।
ঠিক, একদম।
লাস্ট বিধানসভায় 12 জন সিপিআইএমএল এর সদস্য ছিল, দুজন সিপিআই, দুজন সিপিএম ছিল। আমি এখনো পর্যন্ত দেখছি সেই বামপন্থীদের শক্তিটা 4-এ নেমে এসছে। অর্থাৎ এই মাইনরিটি সম্প্রদায়ের মধ্যে বামপন্থীদের যে ভুল বোঝানোর প্রবণতাটা ছিল, ওই বিহারের মাটিতে কিন্তু সেটা কিন্তু ধ্বংস করা গেছে। আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে ভারতীয় মুসলিমরা বিহারেও যারা রয়েছেন তারাও বুঝতে পেরেছেন যে দিনের শেষে একটা শক্তিশালী রাষ্ট্র ব্যবস্থা ভারতের দরকার। পশ্চিমবঙ্গের মাটিতে আল কায়দা খুঁজতে এনআইএ কে আসতে হয়, এ রাজ্যের সরকার খুঁজে পায় না। কিন্তু বিহারের মাটি অন্তত সেই জায়গাটা এস্টাবলিশ করলো যে রাষ্ট্রীয় নিরাপত্তার ক্ষেত্রে কোনো আপোষ চলে না। সেখানে এনডিএ বা বিজেপির জুজু দেখিয়ে সাকসেস পেল না বিরোধীরা। আর শেষকালে আরেকটা কথা বলবো, জনসুরাজ পার্টি যারা প্রবল প্রত্যাশা তৈরি করানোর বেলুনটা ফোলানো হয়েছিল, এবং আমার নিজের ধারণা কেন এটা বাস্তবতা, জনসুরাজ পার্টির ইনভেস্টমেন্টের পেছনেও এই পশ্চিমবঙ্গের সার্কিটের অবদান আছে। সেই জনসুরাজ পার্টি তো বিশাল একটা ক্ষমতা দেখাবে বলেছিল, কোথায় গেল জনসুরাজ?
না, কিন্তু জনসুরাজ পার্টি সন্ময়দা তারা তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করলো মহাগঠবন্ধনকে, কংগ্রেসকে এবং শিক্ষিত বিহারিদের ভোটকে।
হ্যাঁ, সেটা তারা বুঝুক,
প্রশান্ত কিশোর একটা স্বপ্ন দেখালো, কিন্তু একটাও ভোট পেল না এখন অব্দি।
সেটা না, সেটা তারা বুঝুক। আমি বলছি জনসুরজকে নিয়ে যারা প্রত্যাশা বেলুনটা ফুলিয়েছিল, দিনের পর দিন মাইলেজ দিয়েছে, প্রচার দিয়েছে, সেই জনসুরজ বেসিক্যালি যে আলটিমেটলি মানুষ তাদের বিশ্বাস করলো না। আমি বলছি আজকে বিহারের রেজাল্ট কিন্তু একটা মেসেজ কিন্তু পরিষ্কার হয়েছে, আঞ্চলিক শক্তিগুলোকে শেষ করা দরকার ভারতীয় নিরাপত্তার স্বার্থে। সমস্ত আঞ্চলিক শক্তি সারা ভারতবর্ষে তারা থাকুক, দল হিসেবে থাকুক, কিন্তু আঞ্চলিক শক্তি বাড়লেই আল কায়দা বাড়বে, আইএস জঙ্গি বাড়বে, জামাতরা বাড়বে, আনসারুল্লাহ বাংলারা বাড়বে। এটা বিহার দেখালো। Now it's the acid test for 2026। আর শেষ আবারও বলবো, এসআইআর, যে এসআইআর এর সার্জিক্যাল স্ট্রাইকটা শেষ পর্যন্ত সাকসেসফুলি করলো 24শে জুন জাতীয় নির্বাচন কমিশন, একটু খেয়াল করে দেখো, এসআইআর ডিক্লেয়ার করেছিল। আজকে কত? 14ই নভেম্বর, 5 মাসের মধ্যে করে দেখালো জাতীয় নির্বাচন কমিশন যে পরিচ্ছন্ন ভোটার লিস্ট।
না, এবং এটাকে এসআইআর এর জয় বলা যায় তো সন্ময়দা? এটাকে এসআইআর এর জয় বলা যায় তো?
অবশ্যই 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 স্বাধীনতার পর সব থেকে বেশি ভোট হয়েছে বিহারে, 67 পয়েন্ট সাম পার্সেন্টেজ। কিসের ভিত্তিতে হয়েছে? তার কারণে জলটাকে বার করা গেছে, তখনই বিহার পরিচ্ছন্ন হয়েছে। যে বিহারকে নিয়ে আমরা ব্যঙ্গ করতাম, যে বিহারকে নিয়ে আমরা বিদ্রুপ করতাম, যে বিহারের করাপশন নিয়ে কথা বলতাম, আজকে সেই বিহার পরিচ্ছন্ন হতে পারলো। আর পশ্চিমবঙ্গ করাপশন থেকে পরিচ্ছন্ন হতে পারবে না? আমি আবার বারবার বিহারকে দেখে মনে হচ্ছে পশ্চিমবঙ্গ কেন বিহারকে দেখে।
ঠিক সন্ময়দা, আমি আপনাকে একটু থামাচ্ছি। এই নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।